রে কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথালে নয়ন বারি। হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথালে নয়ন বারি। যেদিকে চেয়ে দেখি ওগো সখী, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি। উথলে নয়ন বারি। হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। পরাণে পড়ে আছে কান, ভরা নদীতে আসে বান। পরাণে পড়ে আছে কান, ভরা নদীতে আসে বান। আজকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধো আর মাঝিতে নারী, বাঁধো আর মাঝিতে নারী। হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথালে নয়ন বারি। কেন এমন হলো আমার এই নব যৌবনে? সহসা কি বহিল কোথাকার কোন পবনে আমার এই নব যৌবনে? কেন এমন হলো আমার এই নব যৌবনে? সহসা কি বহিল কোথাকার কোন পবনে আমার এই নব যৌবনে? হৃদয় আপনি উদাস, মরমে কিসের হুতাশ? হৃদয় আপনি উদাস, মরমে কিসের হুতাশ? জানি না কি বাসনা কি বেদনা গো, কেমনে আপনারি বাড়ি, কেমনে আপনারি বাড়ি। হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উপায় নয়ন বারি। অসংখ্য ধন্যবাদ।
চমৎকার। রক্তের প্রতিটি শিরা আমাদের রবীন্দ্রনাথ। আহ, কি চমৎকার গান গেয়েছেন রবীন্দ্রনাথ। তো কি বলবো, পুরো বিশ্ব জুড়ে প্রেম, ভালোবাসা সবকিছু। জীবনে প্রেম ভালোবাসা আসলে আগে রবীন্দ্রনাথই আসে। এই প্রজন্মের আজকে যে সর্বশেষ শিল্পী, যাকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো, তিনি অত্যন্ত গুণী একজন এই প্রজন্মের সঙ্গীত শিল্পী। ইংরেজি ভাষাতে সবকিছু করলেও রবীন্দ্রনাথের প্রেমে তিনি যে সত্যি পড়েছেন তার প্রতিফলন হবে এই মঞ্চে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি অন্তত আমার কি বলবো অনেক প্রিয় প্রিয় একজন শিল্পী আলবান চৌধুরীকে। জোর একটি করতালি তিনি। আমি আলবানকে মঞ্চে আমন্ত্রণ জানাই।